দুলাভাই।
আরে ফেরদৌস, তোমার এই অবস্থা কেন?
আর দুলাভাই কোয়েন না, জায়গা জমা বাড়ি ঘর বেচে ওই ডিলারের ব্যবসা করবার গেছিলাম, ব্যবসায় আমি ধরা খেয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি দুলাভাই। তারপরে রাস্তাতে যাওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে আমার পাটা হারাইছি দুলাভাই। আজ আমি পথের ফকির দুলাভাই।
মামা, আপনি পথের ফকির হয়ে গেছেন? আপনাকে আমি সেদিন একটা কথা বলছিলাম যে সময় কিন্তু সবার একরকম থাকে না, সময় বদলায়। মনে পড়ে সেদিনের কথা?
কি ব্যাপার দুলাভাই, ভাগ্নি গো নিয়ে তুমি সকাল সকালে হাজির?
কই সকাল সকালে বাইরে কই যাইতে চাও?
ওই যে নতুন একটা ডিলারশিপ নিমু তো, ওই জায়গায় যাইতেছি।
আইছিলাম মানে একটা কথা কইবার লিগে।
কি কথা কন?
তোমার ওই যে দুইটা বাগনি, তোমার ওই বাগনি দুইটারে ছোট থিয়া তোমার বইনে মারা গেছে গা। কষ্ট মষ্ট করে তোমার বাগনি দুইটারে মানুষ করছি, লেখাপড়াও শিখাইছি। ওখান তো বিয়ার বয়স হয়ে গেছে গা, বড় বাগনিটারে তোমার বিয়া দেওয়ার লাগবে। তো আমার তো এখন হাতে পাতে টাকা পয়সা নাই কে, ফুরিয়া ফেলাইছি সব কিছুই। এখন বিয়ার সময় তো অনেক টাকা পয়সা লাগবো, খরচপাতি করন লাগবো, 10 জন মানুষ আসবো, তাকে খাওয়ান টাউন লাগবো। তাই কইছিলাম কি যে যদি একটু তুমি একটু সহযোগিতা করতে তাহলে তোমার ভাগ্নিটারে একটু ভালো মতো বিয়া দিয়ে পারতাম।
দুলাভাই যা কইছেন সবই ঠিক আছে, কিন্তু আমার হাতে এখন টাকা পয়সা নাই। যে টাকা ছিল ওই ঘর দিছি, এগুলার পিছে খরচ করছি, আবার চকে জমিন রাখছি, আর সামনে আমার একটা ডিলারশিপ কিনুন লাগবো, ওই জায়গায় আমার লাখ লাখ টাকা লাগবো। আমি টাকা টুকা দিবার পারব না দুলাভাই।
ভাই তাহলে আমি এখন কি করুম কও, আমার তো হাতে পাতে কিছুই নাই। এখন মানুষের কাছে যে যে টাকা পয়সা চামু, তারাও একটা খারাপ কথা কইব যে তোমার আত্মীয় স্বজন এত বড় বড় থাকতে তুমি মানুষের কাছে হাত পাতো কে? এই জন্য আমি মানুষের কাছে হাত পাতা পারতাছি না, এই জন্যই তোমার কাছে আইছি ভাই।
আরে দুলাভাই, মাইনষে তো মেলা কথাই কইব, কিন্তু টেহা দিবার বেলায় নাই। আমাকে তো দেখতেছ চকচকা, যেমন আয় তেমন ব্যয়ও আছে। আমি মেলা টাকা খরচ করে ফেলাইছি দুলাভাই। এক কাজ করে যে গ্রাম থেকে কারো কাছ থেকে সুদি মুদি নিয়ে এই ঝামেলা শেষ করছে, আমি এখন এই সমস্ত প্যারা নিবার পারব না দুলাভাই।
মামা, আপনি এমন করতেছেন কিসের জন্য? আমরা তো আপনার ভাগ্নি, আমার বিয়ে ঠিক হইতেছে, কই আপনি হাসি মুখে আমাকে সাহায্য করবেন, তা না করে আপনি কি কইতেছেন আমরা এসে আপনাকে প্যারা দিতেছি? এনে প্যারার কি আছে? দেখেন মামা, এই যে এই বাড়িটা, এই বাড়িটা কি আপনার একার নাকি? এই বাড়িতে তো আমার মা বড় হইছে, আমার মায়েরও তো ভাগ আছে এই বাড়িতে।
বুবু তো একদম ঠিক কথাই কইছে মামা। আমার মা যখন বাইচা ছিল আপনি তো আমার মায়ের কাছ থেকে সমস্ত সম্পত্তি লিখে নিছেন। এখন মামা হিসেবে আপনার একটা দায়িত্ব আছে না? বড় বুবুর বিয়ে ঠিক হইছে, বুবুরে বিয়ে দিতে হইব। এখন মামা হিসেবে আপনার কাছে আসছি সাহায্য চাওয়ার জন্য। আপনি যদি সাহায্য না করেন, এমনকি বাইরের মানুষের কাছে সাহায্য চাইতে যাবো?
এই তোরা পোলাপান, তোরা এত কথা কস কিসের জন্য? তোরা তো জানোস না, তোর মায়েরে যখন বিয়ে দেয় আমার বাপে, ওই তোর মায়ের জন্য দুই পাখি সম্পত্তি বেচে তারপরে বিয়ে দেয়, আর বাদ বাকি যে সম্পত্তি আছিল তখনই আমার ভাগ করে লিখে দিচ্ছে। তোরা এখন এগুলা নিয়ে কি টানাটানি করতেছ?
মামা, আপনি এটা কি কথা কইতেছেন? আমার মা এবারের মেয়ে আছিল, আমার মারে বিয়া দেওয়া আপনাকে দায়িত্বের মধ্যে পড়ে না? তখন দুই পাহিয়া 10 পাহিয়া আছে, আপনাকে বিয়া দেওয়া তো একটা দায়িত্ব আছিল, তখন দায়িত্ব পালন করছেন। আর এখন আমরা আইছি মায়ের ওয়ারিশ নিতে, আর আমরা তো সরাসরি ওয়ারিশও চাই নাই। শুধুমাত্র আমার বিয়া ঠিক হইছে, আমার বাপে কইছে একটু জানি সাহায্য করেন, তাতেই আপনি কেমন করতেছেন?
আমাকে এখন যে অবস্থা দেখেন মামা, আমরা এত কিছু বুঝি না। আমাকে এখন বিপদের সময় আমরা কার কাছে সাহায্য চামু? আপনারই আমাকে সাহায্য করতে হইব।
দেখছো ছোট মুখে কত বড় বড় কথা কইতেছে। সেই কখন থেকে তুমি কইতেছো যে তোমার কাছে টাকা পয়সা নাই, তুমি টাকা পয়সা দিতে পারবা না, আর ওরা তোমার মুখের উপর খালি কথা কইয়াই যাইতেছে। এই তোমার প্রতি তোমার ভাগ্নিকে ভালোবাসা না?
আমি বুঝবার পারছি দুলাভাই, আপনি যখন আইছেন ভাগ্নি নিয়ে যদি কটা ভাত বুত খান, খাইয়া চলে যান, আমি কোনো টাকা পয়সা দিবার পারব না।
থাক মামা, আমাগো প্রতি তোমার আর এত ভালোবাসা দেখানোর কোনো দরকার নাই। যেই মামা কিনা আমাকে বিপদের সময় আমাকে পাশে দাঁড়ায় না, আমাকে সাহায্য করে না, সেই মামার বাড়িতে আমরা এক গ্লাস পানিও খাইতে যাই না। তাই মামা একটা কথা মনে রাখো, সময় কিন্তু সবার একরকম থাকে না, সময় আমাকেও ঘুরবো, আমাকেও ভালো সময় আসবো। আব্বা, বুবু, চলো আমরা চলে যাই।
দিল সকাল সকালে আমার মুডটাই নষ্ট করে দিল। হ্যাঁ
আব্বা স্কুলে যাম, টিয়া দাও।
তুই স্কুলে যাবি ডেলি ডেলি কিসের টাকা? এই তোমার পোলা কিসের টাকা চাই ডেলি ডেলি?
আরে এমন করো কেন, দিয়ে দাও না।
বাংটি টাকা তো নাই, কি করুম? 500 টাকার নোট আছে মাত্র।
দাও 500 টাকা দাও, 500 টাকা দিলে বেশি ভালো বলে।
দেবো?
দাও দাও, পোলাপান মানুষ, দিয়ে দাও।
এই যা যা,
হিসাব করে খরচ করিস। আচ্ছা মা গেলাম, যা।
এই পোলাটার এই যে খরচ, ওরা একটু কই হচ্ছে, এত খরচ আমি দিবার পারুম না।
আচ্ছা যাও, তুমি তোমার কাজে যাও।
আপনি কি ভেবেছেন আমরা কখনো ঘুরে দাঁড়াতে পারবো না? ঘুরে আমরা ঠিকই দাঁড়িয়েছি, কিন্তু সেই দিনের কথা আমরা ভুলে যাইনি। সামান্য কয়টা টাকার জন্য আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনি কি করেছিলেন? আমাদেরকে অপমান করেছেন। অবশ্য ভালোই হয়েছে, সেই দিন যদি আপনি টাকাগুলো দিয়ে দিতেন তাহলে হয়তো আমার বিয়ে হয়ে যেত, আর আমি কখনো বাবার পাশেই দাঁড়াতে পারতাম না। সেই দিনের অপমানের কথা মনে রেখে আমি মনের মধ্যে জেদ করে বাবাকে নিয়ে একটা ব্যবসা শুরু করি, আর আজকে আমি সফল।
হ্যাঁ, আমার বুবু একদম ঠিকই বলেছে।
দুলাভাই, আমার অবস্থা না এখন খুবই খারাপ, যদি আমার কিছু সাহায্য করতেন।
তুমি সাহায্যের কথা বলছো? আরে সাহায্য তো আমি প্রতিদিন মানুষকে করে থাকি। সেদিন যে তুমি ব্যবহার করেছো সেই জন্য তোমাকে আমি টাকা দেবো না।
মামা দাঁড়াও, তুমি কি ভেবেছো তুমি ওই দিন যে ব্যবহারটা আমাদের সাথে করেছিলে আমরা ঠিক একই ব্যবহার করব? না, তুমি হয়তো বা স্বার্থের জন্য রক্তের সম্পর্ক ভুলে যেতে পারো, কিন্তু আমরা না। বাবা, ওনাকে 1 লক্ষ টাকা দিয়ে দাও, তুমি এই টাকাটা দিয়ে আবার নতুন করে সবকিছু শুরু করো।
ঠিক আছে, তোরা যখন বলছিস, এই ধর।
এই নাও।
এই যে মামা শুনুন, এই 1 লক্ষ টাকা কিন্তু আপনি ঘুরে দাঁড়ানোর পর আমাদেরকে ফেরত দিতে হবে, কারণ এটা আমাদের ব্যবসার টাকা।
ঠিক আছে বাগনি, আমি আবার ঘুরে দাঁড়াইলে আমি এগুলো ফেরত দিয়ে দেবো। বাবা চল, চলো।
তা বাবা, তোমার এই বাংলো বাড়িটা পছন্দ হয়েছে তো?
আরে হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ চল আর একটু ঘুরে দেখি।
চলো।
চলো।